মাশাল্লাহ, আচার বানায় নিজের মন শান্তি।
আমাকে কিন্তু অনেক অনুরোধ করেছিল শিল্পী, তুই এবং তোর আম্মু।
হুম।
তা তো অবশ্যই, আমার মা বাপ ভালো থাকলে ছেলে মেয়ে ভালো থাকে। রান্নাটা অনেক লোভনীয়। আমি আর আম্মু একটু ঝোল চাকলাম। তুমি কবে কিনছো?
আচ্ছা তুমি আর আমি কি আলাদা?
আচ্ছা তুমি কবে?
আচ্ছা তুমি আর আমি কি আলাদা?
আজকে ঢাকনা বন্ধ হবে, একবারে সাত দিন পরে ঢাকনা খোলা হবে। একটু বাতাসে একজনের মাথায় পড়লে দুর্ঘটনা হওয়াটা খুব স্বাভাবিক। আমার হাতে যে আচারে খাইছে সে সবাই জিজ্ঞাসা করছে এটা কিভাবে বানাইছেন।
স্মৃতিতে ফিরে গেলাম। মনে আছে তোমার এই কেক পুডিংটা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল স্কুল বয় স্কুল যাচ্ছে।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আব্বু যাচ্ছে হাঁটতে।
Duty is waiting for you.
আল্লাহ হাফেজ, সাবধান।
Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
কিছু আনা লাগবে না তো? আজকে তাহলে ম্যাথ পরীক্ষা ছিল, ক্যান্সেল হয়েছে,
হ্যাঁ,
তাহলে কোনো এক্সাম নাই। ইজি পিজি,
ইংরেজি নাও থাকতে পারে।
এমসিডব্লিউ হইতে পারে। Good luck,
Bye bye, tata.
দেখা হবে সুন ইনশাআল্লাহ। আব্বুর হাঁটাহাঁটি করা শেষ, ব্রেকফাস্টে আছে হচ্ছে।
তেল ছাড়া বেগুন ভাজি খুব সুন্দর পাকাইছে, তেল ছাড়া ডিম ভাজি।
সারা জীবনে রুটিন মানতে পারবা?
কেন খাচ্ছে তো ভালোই লাগতেছে, অভ্যাস হয়ে গেছে তো।
ভালোই লাগতেছে, কিন্তু তুমি চিন্তা করো শিল্পী আন্টি আম্মুর ডায়েট কিন্তু এরকমই ছিল, মনে আছে?
হুম হুম
ভাজি সবজি।
হ্যাঁ, তখন আমি অ্যাভয়েড করে দিছি।
কিন্তু তুমি তখন তুমি তখন কি তুমি কি খাই তুমি তখন কি খাইতা?
তখন আমি অনেক খাইতাম কফি, চিনি দিয়ে দুধ দিয়ে এক নম্বরে এই কফি, তারপরে বিদেশ থেকে আনা কফি, সেই রকম আরবি তুর্কিশ কফি গাওয়া। আমি মানে এইগুলো না খেলে আমার মাথাই ঠিক থাকতো না।
মানে বেশি করে চিনি, বেশি করে দুধ।
বেশি করে দুধ এবং কড়া স্পেশাল কফি খাইতাম আমি। আমার জন্য স্পেশাল কফি না হলে সকালে নাস্তায় মনে হয় আমার হয় নাই, এরকম মায়া মাইন্ডের মধ্যে এফেক্ট হতো।
ও
এখন আমি সেটাকে এমনভাবে মানে মানে বাধ্য হয়েছি, মানে as per order from doctor, হ্যাঁ, এবং ডায়াবেটিক এবং অন্যান্য জিনিস আমার যখন ধরা পড়লো, তখন তো আমার তো শিক্ষিত ছেলে আমি, আমাকে তো বাঁচতে হবে, তাহলে আমাকে এই জিনিসটা ফলো করতেই হবে। এই জন্যে ফলো করার জন্য আমি leave leave the coffee, but black coffee আসে না, ডাক্তার বলছে লাইট কফি, দুধ ছাড়া বা দুধ ছাড়া কোনো বলছে না, ডাক্তার বলছে যে দুধ হালকা করে খাওয়ার জন্য, কিন্তু তাও আমি খাই না, হালকা দুধও দিই না, শুধু ব্ল্যাক কফি চিনি ছাড়া খাই, ওটাতে কোনো সমস্যা নেই, ওটা ভালো, হেলথের জন্য ভালো। আর আমার ডায়াবেটিক এই মাত্র মাপা হলো আজকে দশ দিন পর, ডায়াবেটিক সুগার আমার ফাইভ পয়েন্ট সিক্স, এখনই মাপছে তার আম্মু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তাতে বোঝা যাচ্ছে যে আমি একদম পুরো properly diabetic control.
কন্ট্রোলে
Diabetic control করাতে আমার ফিজিক্যাল এনভায়রনমেন্ট যে কাটা কোটা যেগুলো ছিল সবগুলা শুকাই গেছে,
সব ভালো। আচ্ছা আগে আর কি কি তোমার খাবারের অভ্যাস ছিল?
যেরকম আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, মানে ভর্তাগুলো বেশি খাইতাম আমি, সাথে ভাজা পোড়া ওটা খুব বেশি এত লাইকেবল করতাম না, কিন্তু একটা পেঁয়াজু বা একটু বেগুনের বেগুনের চপ, বেগুনের বেগুন ফ্রাই, বেগুনের বেগুন চাক, বেগুনের চাক, আবার ওই যে একটা ই আছে না, ওই যে চাল কুমড়া, মিষ্টি চাল, মিষ্টি কুমড়া না চাল কুমড়া, এইগুলো, আবার ওই যে মিষ্টি কুমড়া, আবার এই চিংড়ি মাছ দিয়ে যদি ঘন্ট করে দিত বড়ির সাথে শিল্পীর হাতের পাক, ওটার মধ্যে একটা জাদু ছিল, ওইগুলো খাইলে মানে খুব ভালো লাগতো আমার কাছে।
ভাজা পোড়া, হুম, চাক, হ্যাঁ, হুম, হুম হুম
মানে বড়ি মিষ্টি কুমড়া দিয়ে ফ্রাই করি, ওর মধ্যে চিংড়ি মাছ দিয়ে শিল্পী যেরকম পাক খাইতো ওইগুলো খাইলে মানে দুই চার প্লেট ভাত খাওয়া যায়।
হুম তোমার যেই খাবারের যেই মানে ধরনটা, সেই ধরনটা শুধু তোমার না, আমি মনে করি সবার জন্যই এটা একটা পারফেক্ট এক্সাম্পল সবার জন্য।
এইটা এই হ্যাঁ এইটা এইটা খুব
এমন না যে আপনার হার্ট পেশেন্ট হইতে হবে আব্বু রুটিন মানতে হইলে।
হ্যাঁ। এরা এখন আমার কথা হলো কি, আমি তো অলরেডি পেশেন্ট হয়েই এইটা করেছি, এটা আমার জীবনে একটা ভুল, আমি ফলো আপ করি নাই।
হ্যাঁ হুম
যখন তুই শিল্পী এবং তোর আম্মুকে মহিলা ইনস্ট্রাক্টর ফ্রম the India তার সাজেশন ফলো আপ করি, তোরা তাকে তিন মাস তিন মাস ছয় মাস ফলো আপ করাইছিস।
হ্যাঁ হ্যাঁ হুম
আমাকে কিন্তু অনেক অনুরোধ করেছিল শিল্পী তুই এবং তোর আম্মু যে তুমিও এই পথে আসো, কিন্তু আমি তখন দেখলাম যে আমার তো শরীর ভালোই আছে, আমি তো কোনো রকম ফিজিক্যালি প্রবলেম ফিলিং করি না, বা আমার শরীরে কোনো অসুস্থ নাই, তো আমি খামাখাই তেলে ভাজা জিনিস ছাড়া এই সিদ্ধ জিনিস এইগুলো খাবো, খাইলে আমার মনে হয় আমার কাছে ভাল লাগবে না।
হুম
আমি এখন শিক্ষা হয়েছি, আমাকে বাঁচতে হলে আমার বডিটাকে ফিজিক্যাল ফিটনেস করতে হলে আমার একটা জিনিস হলো কি, আমার ডায়াবেটিক আছে, যেরকম কাশিম সাহেবের ডায়াবেটিক নাই, মানে কাম্যের আব্বু আমার বিয়াই, এবং আমার বোন গড়িয়াপর কিন্তু ডায়াবেটিক নাই, আবার শিল্পীরও ডায়াবেটিক নাই, কিন্তু আমার ডায়াবেটিক এসে গেছে, আমার আম্মুর আছে, কিন্তু এখন
কারেক্ট, হ্যাঁ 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 তোমারও আছে, আম্মুরও আছে। যাই হোক, আব্বুর তোমার বেস্ট পার্ট হচ্ছে তুমি প্রতিদিন কিন্তু হাঁটতেছো।
হ্যাঁ এই যে হাঁটে আসলাম এখন, হ্যাঁ হ্যাঁ
ঈশ্বরদীতে কিন্তু প্রতিদিন হাঁটতারা, বাজার করতা ঠিকই, কিন্তু হাঁটাহাঁটি কিন্তু রেগুলার ছিল না,
রেগুলার ছিল না, কিন্তু আমার একটা জিনিস ছিল কি অভ্যাস, আমি যে কোনো কাজ করলে আমি নিজে সাধারণত হাঁটে যাইতাম, যেরকম বাজার করতে যাওয়া, শপিং করতে যাওয়া, মানুষের জোর করে হাত তেন মাল টানিয়ে নিত, এ ভাই আঙ্কেল আপনি এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছেন, আমাকে দেন হেল্প করি, আপনি মানুষ ভালো মানুষ।
হাঁটে যেতে। হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট ছিল।
আবার অনেকেই বলতো যে রিক্সায় যান না কেন, আমি বললাম দেখেন রিক্সা তো দশ টাকা এমনিও দিই আমি রিক্সা লাগে, বা বিশ টাকা দিই, কিন্তু রিক্সায় গেলে পরে আমার তো শরীরের এক্সারসাইজটা হবে না।
হুম
এভাবে আমি কিছুটা কিছুটা হাঁটাহাঁটি করতাম
কিন্তু এই যে একটানা যে হাঁটা, এইটা কিন্তু একরকম।
না, একটা না আমি হাঁটা বাদ দিছি।
হ্যাঁ
ট্রেডমিলে তুই বলছিলি মাঝে মধ্যে কিছুদিন ট্রেডমিলে হাঁটছিলাম, কিন্তু একটা না হাঁটা নাই, যার দরুন আমার মানে বডির মধ্যে একটা জং ধরে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমি যেটা বলতেছি, আব্বুর এখন খাবারের অভ্যাস আর আব্বুর এখন ওয়ার্কআউট, দুইটাই কিন্তু এখন ওয়ার্কআউট না মানে হাঁটাহাঁটি যেটা হচ্ছে সেইটা অনেক আগে থেকে বলছিলাম, বাট এখন আব্বু অরিজিনালি একটা সুন্দর রুটিনে চলে আসছে। যেমন আম্মু গতকালকে ফাঁকি মারছে, হাট হাঁটে নাই, আজকে দেখা যাক কি হয়।
কালকে অনেক কাজ ছিল না, আম্মু আমার সাথে রুটি বানাচ্ছে, আম্মু তরকারি কাটিয়ে দিচ্ছে, আম্মু
কাজ তো থাকবেই জীবনে, দেখা যাক আজকে আম্মু হাঁটে কিনা। আমার ব্রেকফাস্ট রেডি। আজকে রুটিটা তো ভালোই হয়েছে, যে কালো জিরার ফ্লেভার আসতেছে।
আমিও তাই বললাম। নাস্তা নাস্তা খেয়ে একবারে রান্নাঘরে আসলাম। সজনা সাইফনা বাবা স্কুল থেকে আসার সময় নিয়ে আসছে লাজনা, সম্ভবত আম্মু লাজনা কাটলো। আর মিষ্টি কুমড়া কিনছিলাম, আমার ছোট বোন এবার যখন ঢাকায় আসছিল, ও ওর শ্বশুর বাসায় মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করে, বলে গেছে আপা তুই এই রান্নাটা করিস, খাইছিস কোনো দিন? আমি না তো খাই নাই মিষ্টি কুমড়া দিয়ে ডিম। আমি বললাম কীভাবে দিব? বলছে ডিমটা ভেজেও দিতে পারিস, গোটাও দিতে পারিস, তোর ইচ্ছা। এই জন্য মিষ্টি কুমড়া বের করলাম, আম্মু রান্নাটা করবে আম্মুর মতন করে। ঢেঁড়স দিয়ে দেখা যাক কি করা যায়। আম্মু কাটছে মাছের কিংবা হলো মসুর ডাল দিয়ে রান্না করা যেতে পারে। আমার সকালের চা আম্মুর সাথে বানায় নিছি, আমি সকালের চাই খাচ্ছি। আর সাইফারের বাবা সকালে চা খায় নাই, ওকে এক কাপ চা বানায় দিয়ে আসি। তার এক্সারসাইজ মেশিন নিচে মূলা শাক রান্না হবে, একটু একটু ছোটো ছোটো মূলা হয়েছে।
হ্যাঁ।
আম্মুকে হাঁটাবে ও, আম্মু কাছে আগে তুই সুস্থ হ।
হ্যাঁ, ছেলে সুস্থ থাকলে মা সুস্থ, ঠিক না?
হ্যাঁ আল্লাহ, তা তো অবশ্যই, আবার মা বাপ ভালো থাকলে ছেলে মেয়ে ভালো থাকে।
মা বাবা ভালোই আছে আলহামদুলিল্লাহ।
মূলা শাক কুচি করাটা আমার কাছে সব থেকে কষ্টের কাজ হইল কোনো রকম, এটা আমি অত ভালো পারি না। আমার আম্মু কুচি করে খুব সুন্দর। ডালটা প্রথমে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আম্মু হলো এই যে ঢেঁড়স দিয়ে দিচ্ছে, প্রথমে দিলে গলে যাবে। আর এদিকে এই যে এটা কি আম্মু? ও সজনা, লাজনা, ভুলে খালি সজনাই বের হয়।
লাজ না, লাজ না।
এই যে লাজনার খুব টেস্ট, এখন একটু মোটা মোটা টাইপের আর ছোট ছোট দেখতে, সজনার মতো লম্বা হয় না লাজনা, এটা বলছে আম্মু। আগে কে কে মিষ্টি কুমড়া দিয়ে ডিম খাইছেন কমেন্ট করে জানাবেন। আমরা আজকে প্রথম খাবো। মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ খাইছি। আমার আম্মু যখন ইলিশ মাছ দিয়ে রান্না করতো তখন এইভাবে কেটে নিত। নামানোর আগে সরিষার তেল, টমেটো, ধনিয়া পাতা একটু অল্পই। এই এক্সারসাইজ চলতেছে। ওর বলে সমস্ত শরীর ব্যথা। আম্মু একটা কচু দিয়ে ডিম রান্না করে, ওইটাও অনেক ভালো লাগে। আর গোটা গোটা কচু, যে সজনা হয়ে গেছে।
শেষ।
প্রথমে একটু বেরেস্তা তুলে নিতে হবে। হলুদ আর লবণ, মরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, ছোট এলাচ, দারচিনি, লং, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা।
ছোট
মশলাটাকে ভালো করে কষাতে হবে।
আমি আচারের জন্য একটু আদা রসুন কাটতেছি। এই যে আমি কালকে হঠাৎ সন্ধ্যার দিকে একটু অসুস্থ হয়ে গেছি, আর আচার টাচার কিছু দিতে পারি নাই। আম ভিজায় রাখছিলাম কালকে, অমনই ভিজানো আছে, আজকে ইনশাল্লাহ শেষ করব। এই জন্য গোটা গোটা রসুন লাগবে, আদা কুচি লাগবে, সব একটু কেটে নিচ্ছি। খুবই সুন্দর কালারটা আসছে। ঝোলের জন্য পানি।
মানে কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য।
আপনারা চাইলে এমন গোটা ডিমও দিতে পারেন, আবার কেউ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে ডিম দিতে পারেন। সামান্য একটু চিনি। ঝোলটা ঘন হলে নামানোর আগে জিরা গুঁড়া। রান্নাটা অনেক লোভনীয়। আমি আর আম্মু একটু ঝোল চাকলাম, আর উপর দিয়ে বেরেস্তা। পুরোপুরি রান্না রেডি। ওয়াও, হেব্বি সুন্দর হয়েছে। আজকে রান্না বান্না সব শেষ। এই যে আমাদের মূলা শাক ভাজি, সজনা ঢেঁড়স দিয়ে মসুরের ডাল, সাইফানের পাপার মুরগি, এটা আব্বুর মুরগি। শেষ রান্না বান্না সব। এখন আমাদের ভাত রান্না করলেই হবে।
আপনার আপা গরম গরম শরবত নিয়ে আসলো, ঠান্ডা ঠান্ডাও না, নর্মাল পানির শরবত, লেবু পানি, জবরদস্ত।
গরম গরম না, লেবু না, লেবু লেবু পানি।
ওয়ার্কআউট শেষে খুব দরকার ছিল এটা।
লেবুর শরবত খায় আমার দাঁত চুকা হয়ে গেছে, মানে লেবু বেশি হয়ে গেছিলো। একটু ফলমূল কেটে রাখি, তারপর আমি ব্যস্ত হয়ে যাব, আমি আচার বানাবো। আচারের জিনিসপত্র এখনো কাটা শেষ হয় নাই। তালের শ্বাস আনছে কালকে, আমরা কেউ তালের শ্বাস খাই নাই, এখন ছিলে রাখি। তালের শ্বাস ভালোই আছে। তালের শ্বাস বাসায় আনলেই শেষ হয়ে যায়। কালকে খালি আমি অসুস্থ ছিলাম দেখে এটাকে শুরু করতে পারি নাই।
সাইফানের অনেক পছন্দ।
সাইফান, সাইফানের মার শিল্পী খালাম্মা এইভাবে করে ছিলে ছিলে এই সর্দি গেলে খাওয়ায়, এখন এই জন্য আমিও ছিলে রাখতেছি। এই মুখের আওয়াজ কোথাও তুমি সবাই মনে করবে আমি কুটকুট করতেছি।
তরমুজ খাইলাম একটা মিষ্টি। আসলে আমি খুব ভালো তরমুজ কিনি।
তা আমি কিনছি।
তুমি কিনছো? আচ্ছা তুমি আর আমি কি আলাদা?
তুমি কবে কিনছো? আচ্ছা তুমি কবে?
আচ্ছা তুমি আর আমি কি আলাদা? আমার টাকা যদি তোমার টাকা হইতে পারে, তা তোমার তরমুজ আমার তরমুজ হইতে পারে না?
না, তরমুজ হইতে পারে না। সুন্দর করে ছিলে রাখলাম। আচারের সব জিনিসপত্র রেডি করাই কষ্টকর, সময় লাগে অনেক। এই যে শুকনো মরিচের বিচি ফেলায় গোল গোল করে কেটে নিছি। তারপরে যে রসুন আদা একটু মোটা মোটা করে এই যে কুচি করে কাটা রসুন, কোয়া কোয়া মরিচ, এগুলো ধুয়ে একবারে পানি ঝরায় নিতে হবে, এক ফোঁটা পানি থাকা যাবে না।
আর এগুলো হচ্ছে পেস্ট করতে হবে, পেস্ট করে কাঁচাই এর ভিতরে দিতে হবে, সব আলাদা করে, যে বেশি পরিমাণ আন্দাজটা দেখে বুঝে নেন। বারান্দা থেকে কাপড় তুলছি, মানে ঝড়ে দেখো খালি এই বাতাসটা, তুমি নিজে তুমি নিজে উড়ে যাবা।
ঘূর্ণিঝড়, ঘূর্ণি খুললো না, বালি, ধুলা বালি।
আল্লাহ, আমি বারান্দা থেকে যে কিভাবে আসছি
দেখো পাখি, দেখো পাখি, দেখো ওই যে উপরে পাখিগুলোকে দেখো, ওরা উড়তে পারতেছে না।
এখন দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আমি বাইরে বেরোইছি খুব কঠিনভাবে।
দেখো পলিথিন গুলো সব উপরে উঠতেছে আকাশে।
এই বাতাস থামছে নাকি একটু?
ভুলেও না, বালি ঢুকে একদম কিসকিস হয়ে যাবে।
একটু থামছে, এই যে যে কিসকিস হয়ে গেছে অলরেডি, মনে হচ্ছে সব কিছু লন্ঠভন্ট হয়ে যাবে। ঢাকা শহরে একটু ঝড় আসলে কিংবা কিছু হলে, বৃষ্টি না পড়লে একদম ধুলা আর ধুলা, পুরা ভয়ানক পরিস্থিতি, চোখে মুখে ধুলা ঢুকে যাচ্ছে। এই সময় যে যারা ছাদে এইভাবে করে টপ রাখেন তারা অবশ্যই রাখবেন না। এই দেখেন, একটু বাতাসে একজনের মাথায় পড়লে দুর্ঘটনা হওয়াটা খুব স্বাভাবিক। এই যে অনেকে বেঁধে রাখে, অনেকে আবার বেঁধে রাখে না, খুব বিপজ্জনক।
এই
রহমান সাহেব,
আমি দেখি দাঁড়া। আরে
ইয়ো ইয়ো, কি খবর?
ভালো
কেমন এলো ক্লাস?
ভালো।
ভালো? পরীক্ষা কোনো সারপ্রাইজ? নো? কখন ছুটি হয়েছে? একটু আগে না?
হ্যাঁ।
ঝড়ের সময় কি করলে? দেখলা ঝড়?
কি
ঝড় আসছিল, জোরে ঝড়, তুফান, আওয়াজই পাও নাই।
না।
আমাদের এলাকা উড়ে গেল পুরা।
কাচের বোতল সব ধুয়ে একবারে পরিষ্কার করে নিলাম। বোতলগুলো শুকাইলে আচার বসায় দিব, ভালো মতন আগে পানি ঝরে যাক। আম ভিজে খুব সুন্দর চেহারা হয়েছে। আপনারা চাইলে একটু লবণের সাথে হলুদও দিতে পারেন। এই যে মিষ্টি কুমড়া দিয়ে ডিম, যে মিষ্টি কুমড়া খায় না সেও খাচ্ছে, আর আম্মুর কাছে খুবই ভালো লাগছে।
অনেক মজা, অনেক মজা।
খুবই স্বাদ।
মূলা শাক দিয়ে এক থাল ভাত খাইছি, এত স্বাদ হয়েছে। এখন এই যে মিষ্টি কুমড়া ডিম নিয়ে আসলাম, আম্মু আর সাইফানা বাবা খাচ্ছে আর বলতেছে এত মজা। আরে আল্লাহ, চমৎকার। মিষ্টি কুমড়াতে গরম মশলা এত সুন্দর যায় আম্মু, খুবই খুবই ভালো লাগতেছে। যারা খান নাই একবার ট্রাই করবেন, ভালো লাগবে। আমার আম্মু গাজরের হালুয়া দিছে সাইফানের জন্য, সেটা আমি এখনো খুলি নাই, আমার মা শুনলে আমাকে দিবে।
মিথ্যা কথা বলবো না।
আরে সে তো দেখি দুইটা বরফিও বসায় দিছে।
প্রিয়
মনে হয় রূপার হাতের নাকি, দেখো তো খায়,
সেই
সেই গরম করা লাগবে। ঠান্ডা ফ্রিজে রাখছিলাম বরফ। লবণ পানিটা ছেঁকে একবারে ফেলে দিলাম। সব কিছু রেডি করে ফেলছি। আদা কুচি কুচি করা রসুন, কাঁচা মরিচ গোটা, শুকনা মরিচ গোল গোল করে কাটা, বিচি ফেলে দেওয়া। আর এই যে এটা হলো কাঁচা মশলা বেটে দিতে হবে, আর কালো সরিষা, তেল, ভিনেগার, চিনি সব রেডি। এক কাপ ভিনেগার দিয়ে আদা, কাঁচামরিচ আর হলো রসুনগুলোকে পেস্ট করে নিতে হবে। আদা, কাঁচামরিচ আর রসুনের সাথেই দিয়ে দিছি দেড় কাপ চিনি এই কাপের সাথে দিয়ে দিছি হলো মরিচ, হলুদ আন্দাজ অনুযায়ী। লবণ দিয়ে ভেজে রাখছি, তারপরে লবণের পরিমাণটা একটু বেশি করে দিবেন। এই মশলার সাথে আমি সরিষার তেল আরও এক কাপ ভিনেগার দিয়ে দিছি, একবারে পুরোপুরি রেডি করে ফেলছি। আর কালো সরিষা পেস্ট করে মিলাই দিতে হবে এখন। একবারে মশলা রেডি। এই আচার যাকে একবার খাওয়াবেন সে আপনাকে বারে বারে খোঁজ করতে বাধ্য। আমার হাতে যে আচারে খাইছে সে সবাই জিজ্ঞাসা করছে এটা কীভাবে বানাইছেন।
আমটাকে খুব সুন্দর করে শুকনো করে টিস্যু দিয়ে মুছে নেবেন। এবার একটা ফাঁকা বয়েমে প্রথমে আম, তারপরে শুকনো মরিচ, রসুন, আদা কুচি, কাঁচামরিচ আপনারা মিক্স করে করে দিয়ে দেবেন।
কাচের বয়েমে সাইডে সাইডে দিবেন, দেখতে ভালো লাগবে।
রেসিপিটা আমরা আলাদা করে ইউটিউব শর্টস, ফেসবুকের রিলস, টিকটক এবং ইনস্টাগ্রামের জন্য আলাদা করে নিছি। আপনারা ভালোভাবে I think ওখানে দেখতে পারবেন, যারা এখান থেকে বুঝবেন না। আর যেহেতু ভ্লগে টাইটেল সাধারণত রেসিপি বেসড হয় না, তো আপনাদের জন্য রেসিপি আলাদা করা করলে আপনারা ধরেন প্রতি বছর খুঁজে পাবেন। টাইটেল আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, ঢাকনা বন্ধ আচার,
এই আদা এই আদা কুচিটা খুবই ভাল লাগে সবার।
জনপ্রিয় ঢাকনা বন্ধ আচার। গত বছর বানানো হয় না,
না, মাঝে এক বছর আমি বাদ দিছিলাম, আমার অনেক আচার ছিল।
হুম, অনেক চাহিদা ছিল এই আচারের গত বছরেও,
না, পরে রেসিপিটা তুমি মনে হয় কীভাবে জানি দিসলা, লিঙ্কটা দিসলা।
দিছিলাম পরে। হ্যাঁ,
আজকে ঢাকনা বন্ধ হবে, একবারে সাত দিন পরে ঢাকনা খোলা হবে, মাঝে একবারও চেক করাও হবে না। আর আপনারা মন চাইলে রোদে দিতে পারেন, না হলে নাই। রোদ ছাড়াও এই আচার কিচ্ছু হয় না। একবারে চেপে চেপে ভরবেন না, কারণ সাত দিন পরে ওকে আবার একটু নাড়াচাড়ার জায়গা রাখতে দিতে হবে। আর এই যে মুখ বন্ধ করে একবারে তেল দিয়ে দেবেন।
মুখ ভর্তি করে একবারে তেল ঢেলে দেবেন। ওয়াও! আর এই যে ঢাকনা লাগাইলাম, একে সাত দিনের আগে খুলবো না। চাইলে খালি এইভাবে এভাবে করে একটু ঝাঁকি দেবেন যেন সব দিকে মশলাটা যায়। একে একে করে এইভাবে সব এখন বানাই ফেলবো। কেবল দুই বাম হয়েছে। মাশাল্লাহ, আচার বানায় নিজের মন শান্তি, মানে রান্নাঘরে ঘ্রাণ অপূর্ব অপূর্ব, নিজের কাছে এত ভালো লাগা কাজ করে। আর দেখতেও মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন আর আমাকে ছবি দেবেন, আমি ইনশাল্লাহ আমার ভিডিওতে আপনাদের ছবিগুলো শেয়ার করব। আমি সিজন এক আপু কমেন্ট করছিল যে আপু আপনি আচার বানাচ্ছেন না দেখে আমি আচার বানাচ্ছি না। আপু বানাই ফেললাম আপনার জন্য। শেষ। অনেক কয় বোতল হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
রাত বাজে এখন সাড়ে নয়টা অলমোস্ট। আমি আমার ডিনার শেষ করছি সবার আগে। আজকে আবার আমি আমার এক্সারসাইজ শেষ করলাম একটু আগে। এক্সারসাইজ মানে আমি প্রতিদিন চেষ্টা করি সাত হাজার স্টেপস অন্তত পক্ষে করার, তো আজকে সাত হাজার চল্লিশ স্টেপস কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আমি অনেকদিন আগে একটা ব্লগে বলছিলাম যে আমি একটা চ্যালেঞ্জ শুরু করতে চাই সাইফানের সাইফান আর আমি। তো চ্যালেঞ্জের অংশ ছিল আমি প্রতিদিন সাত হাজার সাত হাজার স্টেপস আর সাইফান প্রতিদিন এক পেজ ইংলিশ। তো এখন অলরেডি সাড়ে নয়টা বাজে, সাইফান আবার কোরআন ক্লাস করে আসলো, তারপরে ওর আবার ইংলিশ প্রজেক্টের কাজ আছে। তো ওভারঅল ও অনেক বেশি টায়ার্ড। আবার অঙ্ক পরীক্ষা কালকে, আর অঙ্কতে ওর আম্মু একটু ওকে মনোযোগ দিচ্ছে, কারণ ওর অঙ্কের অবস্থা ভালো, খুবই ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু এলোমেলো করে ফেলে।
ও কি করে?
তো যেন এলোমেলো কালকে না হয় এক্সামের দিন, সেই চেষ্টা। আচ্ছা, প্রথম কমেন্ট হচ্ছে রিপা রানী চান্দা, আমরাও পাবদা আর ইলিশ মাছ এইভাবে রান্না করি। আমি খাই নাই, তবে চেহারা দেখে খুবই লোভনীয় লাগতেছিল, বারবার আমি বলছিও ভিডিওতে। তবে ইলিশ মাছ যদি এইভাবে রান্না করে কোনো দিন আপনার আপা বা আমার আম্মু যদি রান্না করে, আমি একবার ট্রাই করবো ইনশাল্লাহ।
আমি করবো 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 আপু।
মেহজাবিন আলম, আচ্ছা শিশির ভাইয়ের কাছে একটা প্রশ্ন, ভাইয়া আপনার খালাতো মামাতো ভাই বোন নাই? আপনার সব কাজিন তো ফুপুদের আর চাচাতো দেখি, দুবাইতে যে মামা আছে তার ছেলে মেয়ে তো দেখেছি, আপনার মামা তো কাজিন খালা নাই? হ্যাঁ, আমার খালাতো ভাই খালাতো বোনও আছে, মামাতো ভাই আছে, মামাতো বোনও আছে। বাট বিষয়টা হচ্ছে আমার মামাতো যে ভাই আর মামাতো বোন দুবাইয়েরটা, তাদের সাথে তো আমার যোগাযোগ নাই অনেক বছর, because তারা দুবাইতে আর আমি দেশে। আর আমার যে ছোট মামা জাহিদ মামা, তার মেয়েরা তারা রাজশাহীতে সেটেল, তাদের সাথে যোগাযোগ তো দেখা সাক্ষাৎ খুবই কম হয়, মানে হয়ই না বলতে গেলে, রাজশাহী যাওয়া হয় না। আর যখন তারা ঈশ্বরদী আসে তখন আমরা ঈশ্বরদী থাকি না। আর আমার খালা খালা থাকে একটা ভেড়ামারা, আর একটা খালা বড় খালা থাকে পাবনাতে, তার ছেলের সাথে দেখা হলো তাদের রেস্টুরেন্টে, ভিডিও করছিলাম। আমার খালাতো বোনও আসছিল ওই দিন। কন্ট্যাক্ট আম্মুর সাথে ওদের খুব ভালো, কিন্তু আমাদের সাথে না ওইভাবে যোগাযোগ নেই, হ্যাঁ সময় হয়ে ওঠে না।
সময় হয় না,
তবে যদি কোনোদিন দেখা হয় তখন দেখা হয় আর কি।
সবার সাথে সম্পর্ক আছে।
রেজওয়ান আজাদ রাফাত, আমার নাম রাফাত, ভিডিওতে আমার নামটা নেবেন। সাইফানের দাদু মানে আমারও দাদু, কারণ আমার বয়স তেরো। দাদুর পায়ে কাটার দাগ দেখে কষ্ট লাগলো। আমার নানু, দাদু, দাদি আর একটা কাকু মারা গেছে। আমার নানু পাঁচ বছর প্যারালাইসিস হয়ে বিছানাগত ছিল, উঠতে পারে না। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয়। অনেক অনেক দোয়া রইল, আল্লাহর যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর রাফাত, তুমিও আমাদের জন্য দোয়া করবা, আর আমি দোয়া করি যেন তুমি একজন ভালো মানুষ হও। তাসলিমা শম্পা, আমিও বানালাম লেয়ার পুডিং, কেমন হলো জানাবেন প্লিজ। আপনার লেয়ার পুডিং খুবই সুন্দর হয়েছে। আপনার লেয়ার পুডিং দেখে আপনার আপার মানে আমার ওয়াইফের, যখন আমরা পুরাতন বাসায় ছিলাম বা শুরু শুরু বিয়ের শুরুর দিকে ও এই লেয়ার পুডিং বানাইতো, মানে কেক পুডিং বানাইতো, সেম ওরকম দেখতে হয়েছে।
দেখি কেমন হয়েছে।
স্মৃতিতে ফিরে গেলাম। মনে আছে তোমার এই কেক পুডিংটা?
হ্যাঁ হ্যাঁ, এবার একদম
সেটার টেস্টও মানে
আপু মনে হয় পুডিং কেক একসাথেই বানাইছে না?
রিকল করতে পারতেছি। হ্যাঁ, পুডিং কেককে আপু লেয়ার পুডিং দিছে, খুবই সুন্দর হয়েছে আর খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ, খুব সুন্দর হয়।
Thank you Taslima আপু শেয়ার করার জন্য। শারমিন আহমেদ, ভাইয়া অনেকদিন পরে এক্সারসাইজ শুরু করলেন, এখন আগে থেকে আপনার ওজন কতটুকু বাড়ছে? ভাইয়া এখন ওজন কত আপনার জানতে পারি কি? আচ্ছা আপু, অনেস্টলি স্পিকিং আমি আমার ওজন এখন পর্যন্ত মাপি নাই, আর আমাদের ওজন মাপার মেশিনে সম্ভবত ব্যাটারিও কিনতে হবে, চেক করি নাই। তবে ওজন বেশ ভালোই বাড়ছে।
নষ্ট নষ্ট।
আমার নষ্ট না, হ্যাঁ ও ও চেক করছে, ও বলতেছে নষ্ট।
হ্যাঁ, আমি চেক করছি।
তো সম্ভবত আমি আমার ওজন মানে এইটটি এইট ছিল লোয়েস্ট, বাট নাইনটির মধ্যে ছিলাম যখন আমি রেগুলার ছিলাম আর কি, নেপাল যাওয়ার আগেও। নেপাল থেকে আসার পরে আমি একবার মাপছিলাম, সেটা ছিল around ninety two, ninety two point five. এখন আমার ধারণা অ্যাটলিস্ট আরও দুই কেজি বাড়ছে, বা তিন কেজিও বাড়তে পারে, বা চার কেজিও বাড়তে পারে। বাট আমার দেহর আকৃতি দেখলে আমার বুক আর পেটটা বেশি বাড়ছে। যেভাবে রুটিনে আসছি ইনশাল্লাহ পারবো, কারণ অভ্যাসটা এখন পর্যন্ত হাত ছাড়া হয়নি। Okay, thank you so much everyone যারা এতক্ষণ ব্লগটা দেখছেন, সবাই একটা লাইক দিয়ে যাবেন। আবারও বলতেছি, যারা এতক্ষণ ব্লগ দেখছেন তাদের জন্য স্যালিউট, খুব ভালো লাগে আপনাদেরকে। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে যে ঢাকনা বন্ধ আচার যারা যারা ট্রাই করবেন তারা অবশ্যই আমাদের গ্রুপে শেয়ার করবেন, যদি দেখতে পারি খুব ভালো লাগবে। কারণ এই রেসিপিটা, এই ঢাকনা বন্ধ আচারটা ডাল দিয়ে ভাতের সাথে খেতে বা খিচুড়ির সাথে খেতে বা যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.